আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব কেন বারবার বাংলাদেশ ব্যাংক টাকা ছাপাচ্ছে এবং টাকা ছাপানোর পেছনে যে বাংলাদেশের উপর যে নেতিবাচক প্রভাব পড়ছে, যা বাংলাদেশের জনগণকেই এই প্রভাব বহন করতে হচ্ছে। বাংলাদেশের সাম্প্রতিক বছরগুলোতে অতিরিক্ত টাকা ছাপানোর প্রবণতা বৃদ্ধি পেয়েছে, যা মুদ্রাস্ফীতির অন্যতম প্রধান কারণ হিসেবে পরিলক্ষিত হয়েছে। বিশেষ করে সরকারের যে বাজেটের যে ঘাটতি পূরণ করতে ব্যাংক খাতে তারল্য সংকট মোকাবেলা এবং অর্থনীতির কে চাঙ্গা করতে রাখতে বাংলাদেশ ব্যাংক নতুন টাকা সরবরাহ করেছে। তবে এর যে দীর্ঘ প্রভাব বা বাংলাদেশের যে অর্থনীতির জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে, তা অত্যন্ত জটিল বিষয় বা জটিল প্রক্রিয়া সৃষ্টি করতেছে। বাজেটে ঘাটতি মেটাতে সরকার বাংলাদেশ ব্যাংক থেকে ধার নিয়েছে। বারবার দেখা গেছে বিগত সরকারের আমলেও, বিগত আওয়ামী লীগ সরকারের আমলেও, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও একবার টাকা ছাপিয়েছে। সরকারের যে রাজস্ব আয় ব্যয়ের মধ্যে বড় ধরনের ব্যবধান তৈরি হয়েছে, যা বাজেটের ঘাটতি হিসেবে পরিচিত। এই যে ঘাটতি মেটাতে সরকার সাধারণত তিনটি প্রধান উৎসের উপর সংগ্রহ করছে এই মূলত বিদেশি ব্যাংক বা আইএমএফ, বিশ্ব ব্যাংক, এডিবি ইত্যাদি। যদি সেক্ষেত্রে বলি, বিদেশি ব্যাংক ও বন্ড বাজারের থেকে ঋণ নেওয়ার ব্যাপারটা একটা কাজ করতে বাংলাদেশ ব্যাংক থেকে সরাসরি ঋণ নেওয়ার বিষয়েও, যা নতুন টাকা ছাপানোর মাধ্যম হয়ে উঠছে। সরকার কেন এই টাকা বারবার এই টাকা ছাপাচ্ছে? বিগত সরকার প্লাস বর্তমান সরকার একবার ছাপিয়েছে এই ইতিমধ্যে। কর রাজস্ব আয় প্রত্যাশার তুলনায় অনেক কম হয়েছে বিগত বছরও বর্তমানেও, যার ফলে দেশের ব্যয়ের তুলনায় সরকারের যে আয় হয় বা অর্থের যে উৎস আসে সেখান থেকে যে ঘাটতি তৈরি হচ্ছে, এইটা একটা বড় একটা ভূমিকা পালন করছে। বিদেশি যে ঋণ প্রবাহ কমে গেছে বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে। কিছু ক্ষেত্রে শর্ত কঠোর হওয়ার কারণে সহজে বিশ্ব ব্যাংক ঋণ দিচ্ছে না বাংলাদেশকে, অনেক জায়গায় অনেক কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। বাজেট ব্যয় মেটাতে উন্নয়ন প্রকল্প, বেতন ভাতা, বর্তমান যেমন ভাতা বৃদ্ধি করা হয়েছে, ভর্তুকি ইত্যাদির জন্য সরকার বিভিন্ন ব্যাংকের থেকে টাকা ধার নিয়েছে বিগত সময়ে। সরকারি বিভিন্ন ভর্তুকি, জ্বালানি বা কৃষি খাদ্য চালিয়ে যাওয়ার জন্য টাকা ছাপিয়েছে। এই যে টাকা ছাপিয়েছে সরকার বা বারবার ছাপাচ্ছে, এর জন্য দেশের উপর কি প্রভাব ফেলছে? নতুন টাকা ছাপানোর জন্য অতিরিক্ত মুদ্রা সরবরাহ করা হয়েছে, যা মুদ্রাস্ফীতি বৃদ্ধি করেছে বাংলাদেশে বিগত সময়ে বা বর্তমানেও এটা চলমান প্রক্রিয়ার মধ্যে রয়েছে। বাজারে টাকার মূল্য কমেছে, যার ফলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা হ্রাস পেয়েছে। আমদানি ব্যয় বৃদ্ধি পেয়েছে। এই সময়ে বিভিন্ন পণ্যদ্রব্য যখন বাইরে থেকে আমদানি করা হয়, এই ব্যয়ও এই মুদ্রাস্ফীতির কারণে ব্যয় বৃদ্ধি পেয়েছে। কারণ টাকার মান কমায় বিদেশি পণ্যের দাম আরও অনেক বেড়ে গিয়েছে বা ডলারের তুলনায় টাকার মান অনেক কমে গিয়েছে। ব্যাংক ক্ষেত্রে তারল্য সংকট মোকাবেলায় কেন্দ্রীয় ব্যাংকের হস্তক্ষেপের বিষয়ে একটা কাজ করেছে। তারল্য সংকট তখনই ঘটে যখন ব্যাংকগুলোর কাছে পর্যাপ্ত নগদ টাকা থাকে না, যার ফলে তারা নতুন ঋণ নিতে বা আমানতের টাকা পরিশোধের করতে সমস্যায় পড়ে। এই জন্য এসব বিষয়ে তারল্য সংকটগুলো দেখা যায়, যা নগদ টাকা যখন থাকে না তখন এই সংকটটা দেখা গিয়েছে বা তখনই এই টাকা ছাপানোর উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশ সরকার।
কেন এই তারল্য সংকট তৈরি হয়েছে বিগত সময়ে বা বা চলমান প্রক্রিয়ার মধ্যে আছে? ব্যাংক থেকে ঋণ বিতরণ করা হচ্ছে বিভিন্ন দেশের বিভিন্ন সরকারি বেসরকারি ব্যাংক থেকে সবসময় যে ঋণ বিতরণ করা হয়, এই ঋণ বিশেষ করে সরকারি ব্যাংকগুলোতে ঋণ বিতরণের ফলে বড় বড় কোম্পানিগুলো বা তারা ঋণ নিয়ে এই ঋণ আর পরিশোধ করছে না। বারবার একটা ব্যাংক থেকে একাধিকবার একাধিকবার ঋণ নিতে নিতে এভাবে ঋণ যখন পরিশোধ করে না, তখন ব্যাংকে যে তারল্য সংকট সৃষ্টি হয়, একটা প্রধান ভূমিকা পালন করে এইভাবে, প্রধান ভূমিকা পালন করে এইভাবে। কিন্তু অপর্যাপ্ত আমানত আসেনি, যে যখন একটা ব্যাংক ঋণ প্রদান করে বিভিন্ন প্রতিষ্ঠানকে, এই টাকা যখন ফিরে আসে না, এই জন্য যে আমানতের যে ঘাটতি হয়, এটা একটা বড় ধরনের ভূমিকা পালন করে যে তারল্য সংকট করতে। ব্যাংকগুলো বড় শিল্প প্রকল্প ও ব্যবসায় বেশি ঋণ দিয়েছে বিভিন্ন সময়, যেমন সালমান এফ রহমান বা বিভিন্ন এরকম নামকরা PK Haldar, S Alam group, এরকম বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান বিভিন্ন ব্যাংক থেকে টাকা ঋণ নিয়েছে, ঋণ নিয়ে টাকা দেশে টাকা পাচার করেছে। এর ফলে এই যে এই তারল্য সংকটের কারণ সৃষ্টি হয়েছে, বা দেশের যে মুদ্রা স্ফীতি এগুলো মূল বড় বড় ভূমিকা। এরকম প্রচুর কোম্পানি রয়েছে, তারা এইভাবে টাকা ঋণ নিয়ে তারা এই টাকা দেশ থেকে পাচার করেছে। অনেক খিলাপি ঋণ রয়েছে, তো তারা এভাবে তৈরি করেছে যা ব্যাংকগুলো নগদ অর্থ প্রবাহকে কমিয়ে দিয়েছে। বিদেশি রিজার্ভ সংকটের কারণে ডলার কেনার জন্য প্রচুর টাকা ব্যয় হয়েছে। যখন ডলার কমে গিয়েছে তখন এই ডলার বাংলাদেশ ব্যাংক এই যে যে প্রক্রিয়ার জন্য কি কি করছে, তারল্য সংকটের জন্য কি কি নীতি গ্রহণ করছে, এর ফলে এই সমস্যাগুলো সমাধান করা হয়। ব্যাংকগুলো তারল্য সংকট কমাতে কেন্দ্রীয় ব্যাংক রিপো এবং ওভারনাইট লেন্ডিং যে প্রক্রিয়া আছে সুবিধার মাধ্যমে টাকা সরবরাহ করেছে বিভিন্ন সময়। মুদ্রানীতি শিথিল করে কম সুদে এবং ব্যাংকগুলোর কাছে টাকা সরবরাহ করা হয়েছে। এই সময়ে বাংলাদেশ ব্যাংক সরাসরি বাজার নতুন টাকা ছাপিয়ে কিছু ব্যাংককে সহায়তা দিয়েছে। এর ফলে ওই ব্যাংকগুলো চলমান প্রক্রিয়া তাদের প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। এই যে যে তার টাকা ছাপানো এবং টাকা বিভিন্ন ব্যাংকে সরবরাহ করা, এর ফলাফল কি পরিলক্ষিত হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে? ব্যাংকগুলো আবার নতুন করে ঋণ দিতে শুরু করেছে, ওই ব্যাংকগুলো আবার বিভিন্ন প্রতিষ্ঠানে ঋণ দিতে শুরু করেছে বা তাদের যে চলমান কার্য এটা চালিয়ে যাচ্ছে। কিন্তু এর ফলে অতিরিক্ত টাকা বাজারে প্রবেশ করছে একটা বিষয়। অতিরিক্ত ঋণের ফলে চাহিদা বৃদ্ধি পেয়েছে, যা মুদ্রা স্ফীতির আরও একটি উস্কিয়ে দিয়ে দিচ্ছে। ব্যাংক খাতে তারল্য সংকট সমসাময়িকভাবে করলেও দীর্ঘমেয়াদী একটি নতুন মুদ্রাস্ফীতির চাপ তৈরি করে দিয়েছে বাংলাদেশের দৃষ্টিতে। টাকা ছাপানো যে এই যে টাকা বাংলাদেশ ব্যাংক টাকা ছাপিয়েছে বা সরকার টাকা ছাপিয়েছে, এই টাকা ছাপানোর ফলে যে একটা নেতিবাচক প্রভাব পড়ছে বাংলাদেশের অর্থনীতিতে, ক্রয় ক্ষমতা কমেছে, নতুন টাকা বাজারে আসায় দ্রব্যমূল্য ও দাম বৃদ্ধি পেয়েছে অধিকারে, ফলে সাধারণ মানুষ আয় ও ব্যয়ের মধ্যে একটা বড় ধরনের বৈষম্য তৈরি হচ্ছে। এর ফলে তাদের ক্রয় ক্ষমতা কমে গিয়েছে, মুদ্রাস্ফীতি বেড়ে যাওয়া, এ সময়ে অতিরিক্ত মুদ্রা সরবরাহের ফলে বাজারে টাকার মূল্য কমে যায়, ফলে সব পণ্যের দামও বেড়ে গিয়েছে, টাকার অবমূল্যায়ন হচ্ছে। এর ফলে আরেকটা কারণ, অতিরিক্ত টাকা ছাপানোর ফলে টাকার যে মান আরও কমে গিয়েছে, যা আমদানি খরচকে বাড়িয়ে দিয়েছে। দীর্ঘমেয়াদী অর্থনীতির একটা ঝুঁকি তৈরি হয়েছে। বারবার এভাবে টাকা ছাপালে অর্থনীতির একটা চাপ তৈরি হয়। যদি সরকারের ঋণ পরিশোধের সক্ষমতা কমে যায় তবে এটি সামগ্রিক অর্থনীতির জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে বলে মনে করা যায়। এই যে তারল্য সংকট বা বারবার টাকা ছাপানো, এই যে সমস্যা তৈরি হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে, এটা সমাধানের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে বাংলাদেশ সরকার বা বাংলাদেশ ব্যাংক বিভিন্ন কর্মকর্তা। এর মধ্যে বা আরও কিছু পদক্ষেপ গ্রহণ করে যাতে অতিরিক্ত টাকা ছাপানো বন্ধ করতে হবে। যখন অতিরিক্ত বাংলাদেশ সরকার অতিরিক্ত টাকা ছাপানো বন্ধ করবে, তখন এই প্রক্রিয়া একটু কমে আসবে। সরকার ব্যয়ের ক্ষেত্রে একটু কিছু সাধন করতে পারে এবং শুধুমাত্র রাজস্ব আয়ের ভিত্তিতে ব্যয় পরিকল্পনা করতে হবে। যে পরিমাণ দেশ থেকে রাজস্ব আসতেছে সেই আয়ের উপরেই ব্যয়ের যে পরিকল্পনা করলে এই চাপটা অনেক হারে কমে যাবে। বিদেশি যে ঋণ সরবরাহ ব্যাপার রয়েছে বা ব্যবহার রয়েছে, বাজেটের যে ঘাটতি, বিদেশি ঋণ ব্যবস্থাপনার উদ্দেশ্য আরও দক্ষ সঙ্গে নির্ধারণ করতে হবে একটা বিষয় রয়েছে। রাজস্ব আয় বৃদ্ধির জন্য বিভিন্ন প্রক্রিয়া গ্রহণ করা, কোন কোন প্রক্রিয়ায় কোন কোন খাত থেকে রাজস্ব আয় করলে এই দেশের যে অর্থ এটা বৃদ্ধি পাবে, এটা বিষয়ে বদ্ধপরিকর পরিকল্পনা করতে হবে। কর ব্যবস্থা সংস্কার করে অভ্যন্তরীণ যে রাজস্ব আয় এভাবে বৃদ্ধি করতে পারে যাতে টাকা ছাপানোর প্রয়োজন কমে যায় বা না হয়। ব্যাংকিং খাতে যে শৃঙ্খলা ফেলানো, যে বিগত বছরগুলোতে বা বিগত সরকারের আমলে যে ব্যাংকিং খাতগুলো ধসে পড়েছে বা এই যে টাকা বিভিন্ন ব্যাংক যে টাকা ঋণ দিয়েছে, এই টাকা না ফিরাতে ফিরাতে পারে নাই বা এই যে ঋণের টাকা পরিশোধ করতে যারা ব্যর্থ হয়েছে তাদের বিরুদ্ধে সঠিকভাবে আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারে নাই। এর ফলে যে ক্রমশ ব্যাংকগুলো ধ্বংসের পথে চলে গেছে বা শেষ হয়ে গিয়েছে। এই একটা বড় ধরনের বিষয় হচ্ছে। কঠোর যদি মুদ্রানীতি প্রণয়ন করা যায়, বাংলাদেশ ব্যাংকের সুদের হার ও তারল্য ব্যবস্থাপনা আরও কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে পারলে তবে এই সমস্যাগুলো একটু কমতো বা বিগত সময় এই সমস্যাগুলো বা এই যে মুদ্রানীতি প্রণয়ন বলেন বা ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফেরানো, এই বিষয়গুলো অতটা পরিলক্ষিত হয় নাই। এর ফলে এই দেশের যে অর্থনীতি যে বিপর্যয়, এই সৃষ্টির একটা মূলত কারণ হচ্ছে মূলত সরকার এই যে মুদ্রার যে ঘাটতি বা তারা অর্থ পাচার করেছে বা দেশের অর্থ অন্য দেশে বিভিন্ন প্রক্রিয়ায় নিয়ে গেছে, এর ফলে তারাই দায়ী বা তাদের বিরুদ্ধে সরকার তখন ব্যবস্থা গ্রহণ করে নাই বা করতে পারে নাই। এইভাবে যদি একটা দেশ চলতে থাকে তাহলে দেশের ভবিষ্যৎ আসলে পরিবর্তন করা সম্ভব না বা সামনে ক্রমাগত আরও খারাপ হতে পারে এইভাবে যদি চলমান থাকে। আর এখান থেকে ফিরিয়ে আসতে পারে যদি বা কঠোর মুদ্রানীতি প্রয়োগ প্রয়োগ করা যায় বা ব্যাংক খাতগুলোকে, ব্যাংকগুলোকে একটা শৃঙ্খলার মধ্যে ফিরিয়ে আনা যায় বা কঠোর আইনি প্রয়োগ করা যায়, সেই ক্ষেত্রে এই যে মুদ্রার যে মুদ্রাস্ফীতি যে ঘটেছে বা ঘটতে চলেছে এটা থেকে কমিয়ে আনা সম্ভব হবে দিন দিন। এজন্য বর্তমান যে আইন রয়েছে, আইনের অধীনে এই ব্যাংকগুলো পরিচালিত হচ্ছে বা এই যে ঋণ খেলাপি বা এদের বিরুদ্ধে যদি কঠোর আইনি প্রয়োগ বা নতুন কোনো আইন তৈরি করে বা কঠোর যে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা যায়, তাহলে এই যে ফাঁকি দেওয়া বা ঋণ নিয়ে ঋণ খেলাপি হওয়া, এই বিষয়টা দিন দিন কমে আসবে। বাংলাদেশের যে নজিরগুলো যদি দেখা যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশে যে ক্ষুদ্র ঋণ যারা দিয়ে থাকে দেশের বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা জেলা বা উপজেলা পর্যায়ে যে প্রক্রিয়া, ছোটো ছোটো ব্যাংকগুলো যে ছোটো ছোটো ঋণ প্রদান করে থাকে বা বিভিন্ন ব্যাংকগুলো যে ঋণ প্রদান করে থাকে, ছোটো ছোটো ঋণ প্রদান করে থাকে, সেই তাদের ক্ষেত্রে কিন্তু নর্মাল সেই ঋণগুলো নিয়ে থাকে নিম্ন শ্রেণীর বা নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর লোকজন বা মধ্যবিত্ত শ্রেণীর লোক। তাদের কাছ থেকে ব্যাংকগুলো ঠিকই তাদের যে ঋণের টাকা উঠিয়ে নিয়ে আসে বা সেক্ষেত্রে তারা সঠিক আইনের প্রয়োগ করে। যে সে কৃষক হোক, যে কোনো মাধ্যমে হোক, তার কাছ থেকে টাকা, কৃষক হোক, ব্যবসায়ী হোক, যে কোনো মাধ্যমে তার কাছ থেকে যে ঋণ প্রদান করে ওই ঋণের টাকা তুলে নিয়ে আসতে পারে বা তুলে নিয়ে আসে। সেক্ষেত্রে তারা আইনের যে প্রয়োগ আছে, বর্তমান যে আইন আছে, আইনের অধীনে যে প্রয়োগ তারা করে থাকে। কিন্তু দেখা গিয়েছে বিগত বছরগুলোতে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যে ব্যাংক লুট হয়েছে, ব্যাংকের যে টাকা, এই টাকা যে ঋণ নিয়ে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানগুলো ঋণ নিয়ে এই টাকা পরিশোধ করে না, একবার ঋণ নিয়েছে, দিতে পারে না, আবার ডিফল্ট হওয়ার পরে আবার ঋণ নিয়েছে, এরকম বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ঋণ নেওয়ার ফলে দেশের যে অর্থনৈতিক যে ঘাটতি হয়েছে বা অর্থনৈতিক যে এই যে টাকা ঋণগুলো নিয়ে বিদেশে পাচার করেছে, বাট তাদের বিরুদ্ধে বিগত সরকার কোনো প্রকার আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারেনি বা কঠোর হস্তে কোনো কিছু দমন করতে পারেনি। এই যে ব্যর্থতা, এই ব্যর্থতার কারণে এই যে বাংলাদেশের যে অর্থনীতি ধসে পড়তেছে বা বাংলাদেশের যে মুদ্রার যে মূল্য মুদ্রার মান কমে গিয়েছে, যা বাংলাদেশে যে বৈদেশিক বাণিজ্য আছে এখান থেকে বিভিন্ন ধরনের ক্ষতিগ্রস্ত হচ্ছে, অতিরিক্ত টাকা ব্যয়ে বিভিন্ন বৈদেশিক বাণিজ্য করতে হচ্ছে। বাংলাদেশের যে অর্থনৈতিক রিজার্ভ কমিয়ে গেছে, এই যে টাকা লুট হওয়ার পরে এই টাকা পাচার করছে বা কালো টাকা সাদা টাকা করার জন্য বিদেশি টাকা পাচার করছে বা অনেকেই ডিরেক্ট এই টাকা পাচার করতেছে বিদেশেই অন্য কোনো প্রতিষ্ঠান বা অন্য কোনো কার্যক্রম চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। এর ফলে বাংলাদেশের সাধারণ মানুষ বা বাংলাদেশের জনগণই এই ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাস্তবিক পক্ষে বাংলাদেশ এই বিষয়গুলো যদি বাংলাদেশের জনগণ যদি সোচ্চার না হয়, সচেতন না হয়, তারা বা সরকার যদি স্বচ্ছভাবে ব্যবস্থা গ্রহণ না করে এই এই প্রতিষ্ঠানগুলো করে এই খেলাপি ঋণের ব্যাপারে, তাহলে আদৌ বাংলাদেশের এই যে পরিবর্তন বা এই মুদ্রাস্ফীতির যে সমস্যাগুলো বা ঋণ খেলাপির বিষয়গুলো এটা আদৌ সমাধান হবে না। এজন্য সরকারকেও কঠোর আইনি প্রয়োগ করতে হবে। বড় বড়, বিশেষ করে বড় বড় প্রতিষ্ঠানগুলোতে যারা ঋণ নিয়ে ঋণ খেলাপি হয়েছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে পারলে এর একটা পরিবর্তন আসবে। তাছাড়া কখনোই পরিবর্তন আসবে না। বা বাংলাদেশের যে সাধারণ মানুষ এই বিষয়ে সাধারণ মূলত শিক্ষিত মানুষকে এই বিষয়গুলো বেশি নজরে না নিতে পারলে এখান থেকে সমাধানের কোনো উপায় পাবে না। এই বিষয়গুলো যদি পর্যবেক্ষণ করে বা যথাযথ ব্যবস্থা গ্রহণ করে তাহলেই এই বাংলাদেশের একটা পরিবর্তন আনা সম্ভব। তাছাড়া কোনো মতেই এই যে মুদ্রাস্ফীতি বা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই মুদ্রাস্ফীতির জন্য ক্ষতিগ্রস্ত আছে, এটা সরকারকে কঠোর হস্তে দমন করতে হবে, তাহলে একটা ভালো পরিবর্তন আনা সম্ভব হবে। ভবিষ্যৎ সরকার যে আসবে তারাও যদি এ বিষয়ে কঠোর পদক্ষেপ গ্রহণ করে এবং জনগণ যদি এই বিষয়গুলো আরও বুঝতে পারে বা এই বিষয়ের জন্য সরকারকে চাপ প্রয়োগ করতে পারে, তাহলে সরকারও আশা করা যায় ভালো পদক্ষেপ গ্রহণ করবে এবং ভালো একটা পরিবেশ সৃষ্টি হবে বলে আশা করা যায়।